আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নবীদের মজেজা কিংবা অলৌকিক ঘটনা শুনতে আমরা প্রত্যেকেই ভালোবাসি। আর তাই আজকের ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি আল্লাহ নবী হযরত ইদ্রিস আলাইহিসসালামের জীবনের বেশ কিছু অলৌকিক ঘটনা এবং তাকে আল্লাহর দেওয়া বেশ কিছু মজেজা সম্পর্কে বিস্তারিত। হযরত ইদ্রিস আলাইহিসসালামের বিশেষ সেই মজেজা এবং অলৌকিক ঘটনা সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ইদ্রিস আলাইহিসসালাম, যিনি মুসলমানদের নিকট হযরত ইদ্রিস আলাইহিসসালাম নামেই পরিচিত, ইসলামী ইতিহাস অনুসারে মানবজাতির উদ্দেশ্যে প্রেরিত দ্বিতীয় নবী। মুসলমানদের বিশ্বাস অনুসারে তিনি ইসলামের প্রথম নবী আদম আলাইহিসসালামের পর স্রষ্টার নিকট হতে নবীত্ব লাভ করেন। তার জন্মস্থান নিয়ে মতভেদ রয়েছে। কারো মতে তিনি ইরাকের বাবেলে জন্মগ্রহণ করেন, আবার কারো মতে তিনি মিশরে জন্মগ্রহণ করেন। ইদ্রিস আলাইহিসসালামের নাম ও বংশ নিয়ে ঐতিহাসিকদের মাঝে বিরাট মতভেদ আছে। বিখ্যাত মুহাদ্দিস ইবনে ইসহাকের মতে তিনি হলেন ইসলামের নবী নূহ আলাইহিসসালামের দাদা। তার আসল নাম হল আখনুক। ইদ্রিস আলাইহিসসালাম তার উপাধি, কিংবা আরবি ভাষায় তার নাম ইদ্রিস আলাইহিসসালাম, আর হিব্রু ও সুরিয়ানি ভাষায় তার নাম হল আখনুক। তার জীবন সম্পর্কে যতটুকু জানা যায় তা হল, ছোট বয়সে তিনি শীষের ছাত্র ছিলেন। বড় হওয়ার পর আল্লাহ তাকে নবুয়ত দান করেন। তখন তিনি আদমের ওপরে অবতীর্ণ শরীয়ত ত্যাগ করতে মন্দ লোকদের নিষেধ করেন। অল্প কিছু লোক তার আহ্বানে সাড়া দিয়ে সৎপথে ফিরে আসল, আর অধিকাংশ মানুষই তার বিরোধিতা করল। তাই তিনি তার অনুসারীদের নিয়ে দেশ ছেড়ে যেতে মনস্থ করলেন। কিন্তু তার অনুসারীরা মাতৃভূমি ছাড়তে নানা বাহানা করে বলল, বাবেলের মতো দেশ ছেড়ে গেলে এমন দেশ আর কোথায় পাব? উত্তরে তিনি বললেন, যদি আমরা আল্লাহর জন্য হিজরত করি তাহলে আল্লাহ আমাদেরকে এর চেয়ে উত্তম প্রতিদান দেবেন। এরপর তিনি নিজের অনুসারীদের সহ দেশ ছেড়ে রওনা হলেন এবং একসময় মিশরের নীল নদের তীরে এসে পৌঁছলেন। হযরত ঈসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহর একজন অনুগত বান্দা। তিনি সবসময় এবাদত করতে পছন্দ করতেন, নফল রোজা রাখতে ভালোবাসতেন। আল্লাহ তাআলা তার এই নবীকে বেশ কিছু মজেজা দান করেছেন এবং তাকে ঘিরে রয়েছে চমৎকার একটি অলৌকিক ঘটনা। তাকে ঘিরে যে অলৌকিক ঘটনাটি রয়েছে সেটি হল তিনি কিভাবে জান্নাতে সরাসরি জীবিত অবস্থায় প্রবেশ করতে পেরেছিলেন। একদা আল্লাহ নবী হযরত ইদ্রীস আলাইহিস সালাম তার এবাদতখানায় আল্লাহর এবাদতে বসে মগ্ন অবস্থায় ছিলেন। ঠিক এমন সময় এক ব্যক্তি তার নিকট হঠাৎ করে আগমন করলেন। তিনি তাকে ভিনদেশি মেহমান মনে করে অভ্যর্থনা জানালেন এবং নিজের কাছে বসতে কিছুটা জায়গা করে দিলেন।
ইদ্রিস_আঃ আসলে বুঝতেই পারেনি যে মূলত এই ব্যক্তি ছিল মালাকুল মউত হজরত আজরাইল আলাইহিসসালাম। আসলে তিনি এসেছেন তার নিকট এক মধুর ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করার জন্য এবং এর পূর্বে তাকে দুই রকম পরীক্ষা করার জন্য। আর হযরত ইদ্রিস আলাইহিসসালামের অভ্যাস ছিল তিনি সবসময় রোজা রাখতে পছন্দ করতেন এবং প্রায় সময় তিনি রোজা রাখতেন। আর ঠিক ওই দিনও এর তেমন ব্যতিক্রম ছিল না। হযরত ইদ্রিস আলাইহিসসালাম রোজা অবস্থাতে ছিলেন। আর সারাটা দিন যাওয়ার পর সন্ধ্যার সময় যখন ইফতারের সময় ঘনিয়ে আসলো, তখন হযরত ইদ্রিস আলাইহিসসালাম নিজের জন্য এবং মেহমানের জন্য কিছু ইফতার অর্থাৎ খাবারের ব্যবস্থা করলেন। ইদ্রিস আলাইহিসসালাম খাবার থেকে আহরণ করলেন, কিন্তু মেহমান সেখান থেকে বিন্দুমাত্র কোনো রকম খাবার ভক্ষণ করল না। যদিও ইদ্রিস আলাইহিসসালাম বারবার তাকে বলে দিচ্ছেন, ভাই, এখান থেকে কিছু খাবার আহার গ্রহণ করুন, কিন্তু সেই মেহমান মোটেও খাবার গ্রহণ করেননি। কেননা তিনি তো সাধারণ কোনো মেহমান নন, তিনি হচ্ছেন আল্লাহর ফেরেশতা হযরত আজরাইল আলাইহিসসালাম। আর ফেরেশতাদের স্বভাব হচ্ছে তারা আমাদের মতো খাবার গ্রহণ করেন না। ইদ্রিস আলাইহিসসালাম যেহেতু চিনতে পারেননি তাকে, এই জন্য তিনি বারবার খাবার গ্রহণ করার জন্য তাকে অনুরোধ করছিলেন। রাত্রিবেলা ইদ্রিস আলাইহিসসালাম ঘুমানোর পূর্বে তাকে আবারও বললেন, প্রিয় ভাই, আপনি খাবার গ্রহণ করুন, না হয় আপনার শরীর খারাপ করবে। কিন্তু মেহমান খাবার গ্রহণ করেননি। সে আল্লাহ পাকের এবাদতে সারাটি রাত কাটিয়ে দিয়েছে। পরদিন সকালবেলা ইদ্রিস আলাইহিসসালাম তাকে আবারও খাবারের জন্য তাগাদা করলেন, কিন্তু মেহমান মোটেও খাবার গ্রহণ করেননি। এরপর হযরত ইদ্রিস আলাইহিসসালাম মেহমানকে বললেন, ভাই, চলুন আমরা একটু আল্লাহর জমিনে গিয়ে ভ্রমণ করে আসি। আমরা বাহিরে বের হই এবং আল্লাহ দেওয়া নিয়ামতগুলোকে দু চোখে দেখে আল্লাহর শুকরিয়া আদায় করে আসি। তারপর মেহমানকে নিয়ে বের হলেন। তারা দুজন হাঁটতে হাঁটতে বহু দূরে চলে গেলেন। হঠাৎ তাদের সামনে প্রকাশিত হল একটি বাগান, আর ওই বাগানটি ছিল সম্পূর্ণ ফলমূলে ভর্তি। সেই মেহমান তখন বললেন, ওহে আল্লাহর নবী, চলুন আমরা ওই বাগানে গমন করি এবং সেখান থেকে কিছু ফল আহরণ করে নেই, অতঃপর তা দুজন মিলে ভক্ষণ করে নেই। ইদ্রিস আলাইহিসসালাম মেহমানের কথা শুনে খুবই রাগান্বিত হলেন এবং বললেন, আপনি তো এক আশ্চর্য ধরনের মানুষ দেখছি। আপনার কি জানা নেই যে মানুষের সম্পদ তার অনুমতি ছাড়া ভক্ষণ করা মহান আল্লাহ তাআলা সম্পূর্ণরূপে হারাম করেছেন? হযরত ইদ্রিস আলাইহিসসালামের কথা শুনে সে মেহমান কোনো প্রতিবাদ করলেন না, তিনি চুপ রইলেন। কেননা ইনি যে আল্লাহর নূরের ফেরেশতা হযরত আজরাইল আলাইহিসসালাম, তিনি যে তাকে পরীক্ষা করছেন মানুষের সম্পদের প্রতি হযরত ইদ্রিস আলাইহিসসালামের কোনো লোভ আছে কিনা তা জানার জন্য।
তারপর তারা দুজন মিলে আবারও হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে তারা একটি মাঠে গিয়ে উপস্থিত হলেন। ওই মাঠের মধ্যে ছিল হাজার হাজার ছাগল। ছাগলগুলো দেখে সে মেহমান নবী ইদ্রিস আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, ও হে আল্লাহর নবী, চলুন আমরা ওই ছাগলের থেকে যে কোনো একটি ছাগলকে ধরে এনে জবাই করে দুজনে মিলে তার গোস্ত রান্না করে ভক্ষণ করি। নবী ইদ্রিস আলাইহিসসালাম এবারও রাগান্বিত হয়ে বললেন, আপনি তো আশ্চর্য ধরনের মানুষ, হালাল খাদ্য আপনার কাছে ভালো লাগে না, আর মানুষের হারাম সম্পদ দেখছি আপনার কাছে খুবই ভালো লাগে। আপনার কি জানা নেই যে মানুষের সম্পদ না বলে ভক্ষণ করা আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন? হারাম ভক্ষণকারী কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না। হযরত ইদ্রিস আলাইহিসসালামের কথায় তিনি কোনো প্রতিবাদ করলেন না। এভাবেই তারা সারাটা দিন হাঁটলেন। আল্লাহর নাজ নিয়ামত দেখে সন্ধ্যার সময় আবার বাসায় ফিরে এলেন। এভাবেই সে মেহমান নবী ইদ্রিস আলাইহিসসালামের বাসায় 3 দিন অতিবাহিত করলেন। এবার ইদ্রিস আলাইহিসসালামের ওপর সন্দেহ হল। তিনি জানতে চান যে, হে আগন্তুক, আপনার আসল পরিচয় কি? তখন সে মেহমান বলে, আসলে আমি কোনো মানুষ নই, আমি মালাকুল মউত হজরত আজরাইল আলাইহিসসালাম। আজরাইলের কথা শুনে স্তব্ধ হয়ে গেলেন তিনি। তার শরীর থরথর করে কাঁপতে শুরু করল। তিনি বললেন, মনে হয় আজ আমার জীবন শেষ। অতঃপর ইদ্রিস আলাইহিসসালাম হজরত আজরাইল আলাইহিসসালামকে বললেন, আপনি কি আমার রূহ কবজ করার জন্য আমার নিকট আগমন করেছেন? মালাকুল মউত বললেন, না, আপনার সাথে ভ্রাতৃত্ব স্থাপন করতে এসেছি। আমার একান্ত বাসনা আপনিও আমার এই প্রস্তাবে রাজি হবেন। হযরত ইদ্রীস আলাইহিসসালাম বললেন, আমি আপনার সাথে এক শর্তে ভ্রাতৃত্ব স্থাপন করতে রাজি, যদি আপনি আমাকে একবার মৃত্যুর অবস্থাটা উপভোগ করান। যদি আপনি আমাকে এখন একবার মৃত্যুর অবস্থাটা উপভোগ করান, তাহলে আমার অনেক উপকার হতো। মৃত্যুর ভয়ে আমি বেশি করে আল্লাহর ইবাদত করতে পারতাম। মালাকুল মউত বললেন, আল্লাহর অনুমতি ছাড়া আমি এ কাজ করতে পারি না। আল্লাহ এখনও আপনার জান কবজ করার হুকুম আমাকে দেননি। হযরত ইদ্রীস আলাইহিসসালাম বললেন, আপনি আল্লাহর নিকট হতে অনুমতি চেয়ে নিন। মালাকুল মউত আল্লাহর নিকট অনুমতি প্রার্থনা করলে আল্লাহ তাকে অনুমতি দেন। অনুমতি পেয়ে মালাকুল মউত হযরত ইদ্রিস আলাইহিসসালামের জান কবজ করলেন। জান কবজ করার পর মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম পুনরায় আল্লাহর কাছে প্রার্থনা করলেন হযরত ইদ্রিস আলাইহিসসালামের জান ফিরিয়ে দেওয়ার জন্য। আল্লাহ তার প্রার্থনা কবুল করলেন। অতঃপর ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম হযরত ইদ্রিস আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, ভাই ইদ্রিস, জান কবজ করার সময় আপনার কেমন অনুভূতি হয়েছিল? হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, কোনো জীবিত প্রাণীর শরীরের চামড়া মাথা হতে পা পর্যন্ত খসে তুলে ফেললে প্রাণীটির যে রূপ কষ্ট হয়, আমারও তেমনই কষ্ট হয়েছে।
মালাকুল মউত বললেন, ভাই ইদ্রিস, আমি আজ পর্যন্ত যত জান কবজ করেছি এত সহজে কারো জান কবজ করিনি। হযরত ইদ্রিস আলাইহিসসালাম হজরত আজরাইল আলাইহিসসালামকে বললেন, আমার মনে দোজখ দেখার খুব স্বাদ জেগেছে। যদি আপনি আমাকে দোজখ দেখাতেন তবে আমি দোজখের ভয়ে ইবাদত বন্দিগিতে আরও বেশি মনোযোগী হতে পারতাম। মালাকুল মউত তাকে দোজখ দেখাতে দোজখের দরজায় নিয়ে গেলেন। তিনি দোজখ দেখার পর বললেন, ভাই আজরাইল, আমার মনে বেহেশত দেখার বড়ই স্বাদ জেগেছে। যদি আপনি আমার এই স্বাদটি পূর্ণ করতেন তাহলে আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকতাম। মালাকুল মউত বললেন, যদি আপনি আমাকে কথা দেন যে বেহেশতে দেখেই আপনি আমার নিকটে ফিরে আসবেন, তাহলে আমি আপনাকে বেহেশত দেখাতে পারি। এই বলে হযরত ইদ্রিস আলাইহিসসালাম বেহেশতের মধ্যে প্রবেশ করলেন। আর বেহেশতের নাজ নেয়ামত দেখে তিনি আর সেখান থেকে কিছুতেই বের হতে চাইলেন না। আর বিভিন্ন রেওয়াতে বর্ণিত আছে যে এভাবেই তিনি জান্নাতে চিরস্থায়ী হয়ে গেলেন, অর্থাৎ তার রূহ জান্নাতেই থেকে গেল। আর এই পুরো ঘটনাটি ছিল তার জীবনে ঘটে যাওয়া এক অদ্ভুত বিস্ময়কর অলৌকিক ঘটনা। আল্লাহ তাআলা হযরত ইদ্রিস আলাইহিসসালামকে বেশ কিছু অলৌকিক মুজিজা দান করেছিলেন। এর মধ্যে অন্যতম একটি মুজিজা ছিল তার জ্ঞান, যে জ্ঞান দ্বারা তিনি জ্যোতির্বিজ্ঞান, অঙ্কশাস্ত্র এবং অস্ত্রের ব্যবহার করতে পেরেছিলেন। তিনি এগুলো পৃথিবীর বুকে সর্বপ্রথম আবিষ্কার করেন। আর এসব কিছু সম্ভব হয়েছিল আল্লাহ তাআলার মুজিজা স্বরূপ তাকে যে জ্ঞান দান করেছিলেন সে জ্ঞানের পরিধির কারণে। পৃথিবীতে সর্বপ্রথম কলমের ব্যবহার এবং কাপড় সেলাই পদ্ধতি তিনি আবিষ্কার করেন এবং এসব কিছুই ছিল তার জ্ঞানের অধীনে। আর এই জ্ঞানই আল্লাহ তাআলা তাকে মজেজা হিসাবে উপহার দেন। এর পূর্বে পৃথিবীতে কেউই কখনো পোশাক সেলাই পদ্ধতি জানত না। হযরত ইদ্রিস আলাইহিসসালাম যখন থেকে এই পদ্ধতি চালু করেন, তারপর থেকে পৃথিবীতে মানব ইতিহাসে এই সেলাই পদ্ধতি চালু হয়, যা মূলত অলৌকিক বিষয়ই বটে। এছাড়াও হযরত ইদ্রিস আলাইহিসসালাম ভবিষ্যৎবাণী করতে পারতেন। বিভিন্ন রেওয়াতে বর্ণিত আছে যে তিনি নানা ধরনের ভবিষ্যৎবাণী করতে পারতেন। এর পাশাপাশি তিনি ছিলেন হজরত শীষ আলাইহিসসালামের ছাত্র। আর শীষের ছাত্র থাকা অবস্থাতেই আল্লাহ তাআলা তার উপর ওহী নাজিল করেন। আর ওহী নাজিলের বিষয়টি ও তার জন্য একটি অলৌকিক বিষয়। এর মাধ্যমে তিনি নবুয়ত প্রাপ্ত হন। তিনি রুহের জগতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মেরাজের রাতে দেখা করেন, যা তার জীবনের এক অবিস্মরণীয় অলৌকিক ঘটনা। পরিশেষে তার জীবনের সবথেকে বড় মজেজা ছিল তার হায়াত। বিভিন্ন রেওয়ায়ত অনুযায়ী তিনি সর্বমোট 365 বছর পৃথিবীতে ছিলেন। এরপর তিনি জীবিত অবস্থাতেই জান্নাতে চলে যান। আর এত বিশাল হায়াত তার জীবনের একটি মজেজারই অংশ। আল্লাহ তাআলা সকল নবী এবং রাসূলদের উসিলায় আমাদেরকে উত্তম হেদায়েত দান করুক, আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।